এটা হচ্ছে কার্তিক স্বামী মন্দির। এই মন্দিরটি ক্রৌঞ্চ পর্বতের চূড়ায় অবস্থিত। আর মন্দিরটিকে দেখার আগে অনুভব করতে হয় ভগবান কার্তিকের এই পবিত্র মন্দির, যা হিমালয়ের মনোরম দৃশ্য উপস্থাপনা করে। এটা এমনই এক মন্দির যেখানে যাওয়ার জন্য নেই কোনো রাস্তা, শুধু বিশ্বাস আর চল্লিশ কিলোমিটারের কঠিন উঁচু পথ। আর এই কাহিনীটা শুরু হয় উত্তরাখণ্ড জেলার একটা ছোট্ট গ্রাম রুদ্রপ্রয়াগের কনকচৌরি গ্রামের কাছ থেকে, যেখান থেকে আমরা আমাদের পায়ে হেঁটে ট্রেকিং করা শুরু করলাম। আর রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম। আর মোটামুটি সাড়ে চার কিলোমিটারের কঠিন পথ ট্র্যাক করার পর আমরা পৌঁছালাম কার্তিক স্বামী মন্দিরের সামনে। আর এইখানে এসে ভগবান কার্তিকের দর্শন করার পর মনে হলো যে সব ক্লান্তি দূর হয়ে গেল। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে ভগবান শিব একবার তার দুই পুত্র কার্তিক এবং গণেশকে ব্রহ্মাণ্ডের সাতটি দিক প্রদক্ষিণ করতে বলেছিলেন এবং যে এটি প্রথমে সম্পূর্ণ করবে সে পুজো পাওয়ার সৌভাগ্য আগে পাবে। শ্রী গণেশ তার বুদ্ধিমত্তায় শিবকে বৃত্তাকারে চারপাশে ঘুরে বলেছিলেন যে তিনি তার কাছে ব্রহ্মাণ্ড। তার বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে ভগবান শ্রী গণেশ সর্বপ্রথম পুজো পাওয়ার আশীর্বাদ পেয়েছিলেন। আর এতে ক্ষুব্ধ হয়ে কার্তিক তার মাংস এবং হাড় শ্রদ্ধা হিসেবে ভগবান শিবকে উৎসর্গ করেছিলেন। এই মন্দিরে ভগবান কার্তিকের অস্থি সংরক্ষণ করে রাখা হয়েছে আজও, আর সেই অস্থির পুজো করা হয় প্রতিদিন সন্ধেবেলা। আর এই মন্দিরটি পৃথিবীর উচ্চতম একমাত্র মন্দির।